मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ডিজে মহারাজ যখন ভিডিও শ্যুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে মেনলি ভিডিওটা করছি কারণ একটি আপডেট দেওয়ার জন্য। তো আজকের হয়ে যাচ্ছে 2 তারিখ, তো সামনের 5 তারিখ খড়গপুরের থেকে জাস্ট একটু যেতে হবে 10-12 কিলোমিটার, হাতিহলকা বলে একটা জায়গা আছে পশ্চিম মেদিনীপুরে, ওটা পড়ছে। তো হাতিহলকাতে একটা বড় রকমের কম্পিটিশান হতে চলেছে। তো ধামাকেদার কম্পিটিশান, ধামাকেদার বলার কারণ তো একটা একটা সেট আপ নয়, তো ওখানে 5টা সেট আপের কম্পিটিশান হচ্ছে। তা কী কী সেট আপ হচ্ছে সেটা আমি বলছি পরে, তো আগে বলে নিই। তো একটি করে 4-4 সেট আপ নয় কি 8-9 সঙ্গে 8-9-এর সঙ্গে 4-4 নয়, তো দুটি করে 4-4 সেট আপের কম্পিটিশান হতে চলেছে। তো কি কি সেট আপ থাকছে সেটা তো আমি অবশ্যই বলবো, তো আর বলি। তো দুটো সেট আপের কম্পিটিশান, দুটো সেট আপ করে একটা একটা মানে একসঙ্গে দুটো সেট আপ জয়েন্ট করে বাজাবে, কম্পিটিশানটা সেই লেভেলের হতে চলেছে বন্ধুরা। তো যারা দেখতে চাও অবশ্যই চলে আসো 5 তারিখ। আমি 4 তারিখ সন্ধ্যা থেকে ওখানে থাকছি, ফিটিং ভিডিও অবশ্যই লাইভ করব এবং একটা ভিডিও করেও ছাড়বো। তো তোমরা অবশ্যই চলে আসো। আমি এবং ডেসক্রিপশানে আমার লাইভ ওখানকার লাইভ লোকেশান দিয়ে দেবো, তো কোনখানে আছি, তো অবশ্যই লাইভ লোকেশান ধরে তোমরা চলে আসো। 5 তারিখ সকাল থেকে কিন্তু কম্পিটিশান শুরু হয়ে যাবে। তো সেট আপগুলি থাকছে বলে দিই, পুরুষোত্তমপুরের পাওয়ার মিউজিক, তো আমাদের পূর্ব মেদিনীপুরের ভাইব্রেশন ব্যাস বলে যাকে আমরা চিনি, এবং তার সঙ্গে থাকছে আমাদের এই মিলনী বাজার থেকে শুভদীপ মিউজিক এবং রোল্যান্ড, কাঁথির রোল্যান্ড এবং নন্দকুমারের মহারাজা এমটি মিউজিক। তো এর সঙ্গে আর একটা সেট আপ থাকছে বলে শুনলাম। তো ওখানকার কি সম্রাট বলে একটা কি যাচ্ছে, তবে কি সেট আপ নিয়ে যাচ্ছে ওখানে সেটা আমি বলতে পারছি না, ওই সম্রাটের সঙ্গে যোগাযোগ হয়নি। তো আমি যোগাযোগ করতে পেরেছি 4টা সেট আপের সঙ্গে। তো পুরুষোত্তমপুরে পাওয়ারের মালিককে ফোন করেছিলাম পীযূষ দাকে। তো পীযূষ দা বলছে যে 8-9 নিয়ে যাব না 4-4 নিয়ে যাবো সেটা এখনই বলতে পারছি না, তবে কিছু একটা নতুন জিনিস নিয়ে যাব। তো যাই হোক, তো যদি দুটো সেট আপ একসঙ্গে আনে তাহলে তো খুব ভালোই হবে। তার কারণ কিছুদিন আগে আমি বর্মনের দেখেছি তো কীরকম রূপ নিতে পারে দুটো সেট আপ একসঙ্গে বাঁধলে। তো হ্যাঁ, আর একটা বলে রাখি, যেখানে যারা বন্ধুরা হয়তো জানো, তো বর্মন মিউজিক ওখানে ভাড়া হয়েছিল, কিন্তু সেই ভাড়াটা ক্যান্সেল হয়ে গেছে। সেই ভাড়াটা ক্যান্সেল হয়ে রোল্যান্ড মিউজিক ঢুকেছে জাস্ট ওখানে। তো বলে রাখি, তো দুটো করে তো সেট আপ থাকছে। এবং শুভদীপেরও কালকে কথা হলো, কাঁথিতে দারুয়াতে কম্পিটিশান ছিল, তো ওখানে গিয়েছিলাম, তো কথা হলো, তো ওখানে বলছে দুটো সেট আপ অবশ্যই যাবে এবং একটা সেট আপ আজকে কিন্তু বেরিয়ে গেছে, ওখানে কাছাকাছি একটা সেট আপ বাজবে এবং 5 তারিখ দুটো সেট আপ একসঙ্গে জয়েন্ট করে কম্পিটিশানের জন্য রেডি হবে। এবং সঙ্গে রোল্যান্ড মিউজিক থাকছে, রোল্যান্ডেরও দুটি সেট আপ। তো দুটি সেট আপ মানে বুঝতে, আর এমটি যেটা খবর পেলাম, তো এমটির সঙ্গে খুব একটা যোগাযোগ হয়নি, মোটামুটি আমার বন্ধুদের মারফত যোগাযোগ করে খবরটা পেয়েছি। তো বাবুদা যেটা বলেছেন যে নিচের 8টা বেস নিয়ে যাবে এবং উপরে 6টা কি 8টা মিড নিয়ে যাবে, মানে প্রায়ই একই ব্যাপার, দুটো সেট আপ একসঙ্গে জুড়েই বাজাচ্ছে। তো কম্পিটিশানটা একটা মাঠে হচ্ছে, সেই লেভেলের হচ্ছে, কিন্তু রানিং হবে না বা ভ্যানে উঠবে না, কারণ দুটো করে সেট আপ একসঙ্গেই বাঁধা হবে। তো অবশ্যই বন্ধুরা চলে আসো। দুটো করে সেট আপ মানে কি হবে বুঝতে পেরেছো? চারদিক থেকে যখন পাঁচ দিক থেকে পাঁচটা সেট আপ একসঙ্গে কাছাকাছি বাঁধা হবে এবং বাজবে, তো সেখানে সেই জায়গাটা কি হবে বলতে পারছি না। তো গত বছর একটা পুলিশের চব্য ছিল শুনেছিলাম, তবে এবছর ওখানে ক্লাবের ছেলেরা মোটামুটি পুলিশের সঙ্গে চব্যটা একটা ঝামেলাটা মোটামুটি করে নিয়ে ঠিক করে নিয়েছে। তো কম্পিটিশানটা জোরদার হচ্ছে বলে শুনলাম। তো আমি তো থাকছি বন্ধুরা, তুমি অবশ্যই চলে আসো। আমি একা থাকছি না, আমার সঙ্গে এন্টারটেনমেন্ট থাকছে, এন্টারটেনমেন্ট বক্স কম্পিটিশান অভিজিৎ দা। তো আমরা দুজনই যাই, তোমরা জানো আমার ভিডিওর সঙ্গে প্রায় থাকে, আমিও লাইভে দেখাই, অভিজিৎ থাকে। তো তোমরা অবশ্যই চলে আসো। তো চারটা সেট আপ মানে কাঁথির বস বলতে পারো রোল্যান্ড, এবং পুরুষোত্তমপুরের পাওয়ার মিউজিক ভাইব্রেশন ব্যাস বলে যাকে কিং বলে যাকে চিনি, এবং শুভদীপও আজকাল খুব একটা খারাপ বাজাচ্ছে না। কালকে ওখানে শ্যামাশ্রী ছিল, তার সঙ্গে দারুয়াতে শ্যামাশ্রী ছিল, তার সঙ্গে ছিল শুভদীপ মিউজিক। তো শুভদীপ মিউজিক মোটামুটি ভালোই বাজাচ্ছে দেখলাম, একটা সেট আপ, একটি 4-4 সেট আপ নিয়ে। তো দুটি 4-4 সেট আপ থাকলে তো কী রকম হবে তোমরা তো অবশ্যই বুঝতে পারছো। তো ওখানে ভূমিকম্প তৈরি হবে। তো আমি থাকছি বন্ধুরা, তুমি চলে আসো, তোমরা চলে আসো। এবং আমার ডেসক্রিপশান আবারও বলছি, আমি আমার ডেসক্রিপশানে লাইভ লোকেশান দিয়ে দেবো, এবং তোমরা এক নজরে চারটা সেট আপের একটু করে রূপ দেখে নাও।
DJ BM Music Center, 7.
তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলো। তো আমি থাকছি, তোমরাও চলে আসো। তো দেখা হচ্ছে। আমার পূর্ব মেদিনীপুরের বন্ধুরা তো থাকছে আমার সাবস্ক্রাইবার হিসাবে, এবং পশ্চিম মেদিনীপুরেরও বেশ কিছু সাবস্ক্রাইবার আমার আছে, তো তারা অবশ্যই আসবে, দেখা হবে অবশ্যই। আমি যদি কারোর সঙ্গে দেখা হয় আমি কমিউনিটি পোস্ট করে অবশ্যই জানিয়ে দেবো সবাইকে। তো বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ওখানকার কম্পিটিশান ভিডিও নিয়ে।